নমস্কার, Ghoroya Bangali Ranna য় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, যেটা গরমকালের জন্য খুবই উপকারী, mangofruti। মাত্র দুটি উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিন mangofruti, একেবারে দোকানের মতো। তো দেখুন, mangofruti বানাবার জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি আর একটা নিয়েছি কাঁচা আম। পাকা আম দুটোকে প্রথমেই আমি খুব ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নিয়েছি আর আমি হাত দিয়ে টিপে টিপে দেখিয়ে দিয়েছি যে আমটা কতটা পাকা। আর কাঁচা আমটাও আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে হাত দিয়ে টিপে দেখিয়ে দিয়েছি যে কাঁচা আমটা একদম নখ বসানো যাচ্ছে না, এতটাই কাঁচা। তারপর আমি দুটো আমকেই এরকমভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, কাঁচা আমটাকেও আর পাকা আমটাকেও দিয়ে আলাদা আলাদা পাত্রে রেখেছি। এরপর আমি পাকা আমটাকে খুব ভালোভাবে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। একদম পেস্টটা মিহি হওয়া চাই, যেন কোনো রকম লাম্পস না থাকে। ঠিক একইভাবে আমার পাকা আমের খানিকটা অনেকগুলো কিউব বেঁচে গিয়েছিল, তার সঙ্গে কাঁচা আমের কিউবগুলো অ্যাড করে দিলাম। তারপর সেটাকে খুব ভালোভাবে মিহি পেস্ট বানিয়ে নিলাম। এরপর একে একে দুটোকেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে পেস্টগুলোকে। পেস্টগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পর এতে আমি ততটুকুই জল দেবো যতটুকু এই যে মিক্সার জারটা ধুয়ে যতটুকু জলের পরিমাণ প্রয়োজন হবে ঠিক ততটুকুই, তার থেকে বেশি জল কিন্তু আমি এখানে ইউজ করব না। তারপর জলটাকে দিয়ে খুব ভালোভাবে একসাথে আমের পাল্পগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেল। যখন পাল্পগুলো একটু ফুটে ফুটে এলো তারপর আমি এখানে চিনিটা অ্যাড করব। আমগুলো যেহেতু আমি আগে চেখে দেখে নিয়েছিলাম যে দুটো আমই কাঁচা এবং পাকা আম দুটোই খুব মিষ্টি ছিল, তাই জন্য আমি এখানে দু কাটরি চিনি ইউজ করেছি। আপনারা আমটার টেস্ট টক বা মিষ্টি বুঝে নিয়ে তারপর কিন্তু চিনিটা অ্যাড করবেন। তারপর আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। দিয়ে যখন পাল্পটা একেবারে ফুটে গেছে তখন কিন্তু আমি এটা ঠান্ডা হওয়ার জন্য কড়াইটা রেখে দিয়েছি। আমের পাল্পটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই কিন্তু আমি এটাকে দিয়ে ফ্রুটি বানাবো। গরম থাকা অবস্থায় কিন্তু একেবারেই চেষ্টা করবেন না। তারপর একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে কয়েক কুচি বরফ আমি আগে থেকে দিয়ে দিয়েছি। তারপর যে পাল্পটা বানালাম সেটা থেকে কয়েক টেবিল স্পুন আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিয়েছি ঠান্ডা ফ্রিজের জল। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিলেই রেডি আমাদের ঘরে বানানো mangofruti। Mango পাল্পটা দিয়ে যে ফ্রুটিটা আমরা তৈরি করলাম, এই সিরাপটা কিন্তু ফ্রিজে এক মাস ধরে স্টোর করা যেতে পারে। আর যখন ইচ্ছে তখনই ঠান্ডা জলের সাথে মিশিয়ে এভাবে লিকুইড ফ্রুটি বানিয়ে আপনারা খেতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা কমেন্ট করে যেতে ভুলবেন না যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। অনেক ধন্যবাদ।